হ্যালো স্টুডেন্টস, আজকের বিষয়টি হচ্ছে ওশেনিয়া। অস্ট্রেলিয়ার আদিবাসীদের বলা হয় অ্যাবরিজিন। অস্ট্রেলিয়ার আদিবাসীদের বলা হয় অ্যাবরিজিন। গ্রেট ব্যারিয়ার রিফ অবস্থিত প্রশান্ত মহাসাগরে। গ্রেট ব্যারিয়ার রিফ অবস্থিত প্রশান্ত মহাসাগরে। দীর্ঘতম নদী মারে ডার্লিং। দীর্ঘতম নদী মারে ডার্লিং। উচ্চতম পর্বত পুনাক জায়া। উচ্চতম পর্বত পুনাক জায়া।
প্রিয় শিক্ষার্থীরা, আজকে এতটুকু। যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তারাও পাশে থাকবেন। ধন্যবাদ।